আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কিছু আরং বুটিক্সের কিছু কালেকশন দেখাবো এবং আরং বুটিক্সের পাশাপাশি আমরা কম দামে দুইশো পঞ্চাশ টাকা বিস্কোস লোনে কিছু থ্রি piece দেখাবো এবং কিছু জমজমের থ্রি পিসের কালেকশন দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যারা পাইকারিতে থ্রি piece কিনে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও থেকে প্রোডাক্টগুলো অনলাইনে ক্রয় করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই ডিজাইনটি একটু দেখি। এটা হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে একটি চমৎকার ডিজাইন হবে এবং এটা কিন্তু গলাটার মধ্যে মিররের কাজ করা হবে। তো এগুলোর প্রাইস নিচ্ছে অনলি পাঁচশো টাকা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পেছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার রয়েছে। কেউ যদি মনে করেন চারটা কালার কারো কাছে বেশি হয়ে যাবে, সে চাইলে কিন্তু সেগুলো দুইটা করে নিতে পারবে বা একটা করেও থ্রি পিসগুলো নিতে পারবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা কালার হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এবং হাতার কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা অর্ডার করে নিতে পারেন। আমরা এরপরে যে ডিজাইনটা আপনাদের দেখাবো, হুম এরপরে যে ডিজাইনটা আপনাদের দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন। দাম প্রত্যেকটারই পাঁচশো টাকা করে থাকবে, পাঁচশো টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। এগুলো ফ্রি সাইজ, যে কোনো মোটা মেয়েদেরও এগুলো হবে। আর এগুলোর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি। হাতার কাপড় যেহেতু আলাদা করে, তো এটা সাইড কাটিং থেকে অনেক কাপড় বের হবে। আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমরা এগুলো দেখানোর পাশাপাশি দুইশো পঞ্চাশ টাকার কিছু কালেকশনও দেখাবো। দুইশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো আপনারা নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন, সেম প্রাইস নিচ্ছি আমরা অনলি দুইশো দুইশো পঞ্চাশ টাকা দেখাবো, অনলি পাঁচশো টাকা মূল্যে আরং বুটিক্সের কিছু থ্রি পিসের স্যাম্পল আপনাদের দেখানো হচ্ছে। আপনারা এখান থেকে পছন্দ করে কালেকশনগুলো নেবেন আশা করি। এই হচ্ছে আরো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর কাজ করা হবে, এটার মধ্যে মিররের কাজ এবং জরি সুতার কাজ করা হবে। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, আমরা এখন ব্ল্যাক কালার একটি কালেকশন দেখব, ব্ল্যাক কালো কালারের। এই হচ্ছে কামিজের কালেকশনটা।
দেখুন এই হচ্ছে কামিজের কালেকশনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসটা চাইলেও আপনারা স্ক্রিনশট অর্ডার করতে পারেন। আমরা পাঁচশো টাকার স্যাম্পলগুলো এই পাঁচটা জুড়ে পাঁচশো টাকা জাস্ট স্যাম্পল এখানে রেখেছি। ইনশাল্লাহ এক এক করে আপনারা যদি নেন, এই যে স্যাম্পলের কালারগুলো একটু দেখুন যে কত সুন্দর সুন্দর কালারের স্যাম্পলগুলো আমাদের কাছে পাবেন। নিত্য নতুন কালেকশন, ভ্যারাইটিস কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই নেবেন। তো এখন এইগুলো দেখাবো না, যারা এই দামে থ্রি পিসগুলো আপনারা নিতে চান স্ক্রিনের নাম্বার, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার করলেন, আমরা আপনাদের দেখাবো। এখন আপনাদের দুশো পঞ্চাশ টাকা এবং জমজমে কিছু থ্রি পিস কালেকশন, কিছু লোন থ্রি পিস দেখাবো। এই যে দেখুন, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে পাইকারি দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। আপনাদের শুধু ডিজাইনগুলো পছন্দ করতে হবে আপনার নিজের চয়েসে, তারপরে বাকিটা আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা অনলাইন বা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এভরিওয়ান, এগুলো ফ্যাসিলিটি হচ্ছে আপনারা যদি চান তাহলে অনলি একটা করে কালার আপনারা নিতে পারেন, অনলি একটা করে কালার। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, ফ্রন্ট সাইড অর্থাৎ, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান, এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো মোটা মেয়েদের এবং হেলদি মেয়েদের এবং বয়স্ক ইয়াং সবার জন্য হবে, কারণ এগুলো হচ্ছে ডিজিটাল কালার। ডিজিটাল কালার একটা থ্রি পিসে না হলে একশোর উপরে কালার থাকে, পঞ্চাশটা মিনিমাম থাকে। তো দেখুন এটার মধ্যে আপনারা সবাই যদি বলে এই ড্রেসটা কি কালার, সবাই বলবে পেস্ট কালার। শুধু কি পেস্ট রয়েছে, এখানে মিষ্টি রয়েছে, পেস্ট রয়েছে, অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে, ব্ল্যাক রয়েছে, নেভি ব্লু রয়েছে, সব রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড। কিছু এমন এমন কালার রয়েছে যা আমি নিজেও জানি না এবং বলতেও পারি না সেই কালারগুলো কি হবে। তো এই হচ্ছে এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর অপেক্ষা করবেন, দুইশো পঞ্চাশ টাকার মালগুলো আপনাদের ভিডিও শেষ অংশে আমি খুলে দেখাবো। তো প্রথমে আমি দুইশো পঞ্চাশ টাকা দেখাইছি এবং আটশো পঞ্চাশ টাকা যেগুলো এখন দেখাচ্ছি, এগুলো দেখানোর পরে কিন্তু আমি অন্য দামেরও কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। এভরিওয়ান, যদি এই ড্রেসটা আপনার ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসটা আপনারা অর্ডার করবেন। আর এই ড্রেসটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটি কালার হবে। তো এভরিওয়ান, এই ডিজাইনটা ওনাটা দেখাই। অনেকে ভাববেন যে ওড়নাটা দেখলে একটু ভালো হতো। আমাদের ওড়নার সাইজ, কোয়ালিটি প্রত্যেকটা জিনিসই খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির হবে। এভরিওয়ান, এখন আমি যেটা দেখাবো এই হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটি কালার হবে, দেখতে অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এই ধরনের প্রোডাক্ট আপনি যদি অনলাইন অথবা সরাসরি অন্য কোনো দোকান থেকে কিনেন তাহলেও আপনার অনেক টাকা প্রাইস গুনতে হবে। তবে তবে আমাদের কাছ থেকে এত প্রাইস গুনতে হচ্ছে না, কারণ আমরা নিজেরা মাল উৎপাদন করি, নিজেরা তৈরি করি, সেই জন্য আপনাদের সাশ্রয়ী রেটে এই থ্রি পিসগুলো আমি দিতে পারবো। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান, আমরা নেক্সট ওয়ান ডিজাইনটা দেখাবো এইটা, তারপর আমরা চারশো নব্বই দেখাবো এবং দুইশো পঞ্চাশ টাকার কিছু মাল আপনাদের আমি খুলে দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হলুদ মাস্টার বাসন্তী কালারের মধ্যে অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো কোয়ালিটি, ভালো মানের একটি থ্রি পিসের ডিজাইন। এবং এই হচ্ছে কামিজটির পেছনের পাটটা, পেছনের পাটটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। স্লিভসের কাপড়টা দেখুন কত বড় একটা স্লিভসের কাপড় হবে। দেখুন এই হচ্ছে স্লিভসের কাপড়টা। হ্যাঁ, এই হচ্ছে, আমি এইভাবে আপনাদের ধরে দেখাই। আমাদের থ্রি পিসগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনি ধরে দেখে নিতে পারবেন। দেখুন বিশাল বড় সাইজের। আচ্ছা, আমি যদি এটাকে এইভাবে ধরি, দেখুন যে কতটা লং থ্রি piece হচ্ছে। এই হচ্ছে কামিজটি, দেখুন কত বড় একটি লং থ্রি piece পেয়ে যাচ্ছেন। যারা এই থ্রি পিসগুলো অর্ডার করবেন তারা আমাদের থেকে নিতে পারেন। আর এই থ্রি পিসগুলোর নাম হচ্ছে জমজম থ্রি piece, Pakistani জমজম লোন থ্রি piece. এই হচ্ছে কামিজটি ওনা, যেমন লম্বা, লম্বাটা আড়াই গজ পাবেন, প্রস্থটাও অনেক বড় হবে। অনেকে মনে করেন যে লং ঠিকই দেয়, এখান থেকে চার ইঞ্চি যদি কমিয়ে দেয় তাহলে ওড়নাটা চিপা হয়ে যায় এবং কস্টিংটা কমে যায়, সেটা কিন্তু কাস্টমার ঠকে। তো আমাদের এই এটা পাবেন না। হুম, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন আমি এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি আপনাদের, যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড, ভালো মানের একটি ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। এভরিওয়ান, যদি আপনারা এই থ্রি পিসগুলো নেন তাহলে অবশ্যই দেরি না করে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। আমরা এরপর চারশো নব্বই টাকা এবং দেখাবো চারশো নব্বই টাকা। যদি আপনারা চারশো নব্বই টাকার ড্রেসগুলো কোয়ান্টিটি মিনিমাম বারো পিস হয়ে থাকে তাহলে আমরা আপনাদের দশ টাকা করে ডিসকাউন্ট করে দিতে পারবো, কারণ সীমিত লাভের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। এবং আজকের আটশো পঞ্চাশ টাকা যে কালেকশনগুলো দেখাচ্ছি এই থ্রি পিসগুলো বিক্রি করতে না পারলে চেঞ্জের সুবিধা রয়েছে, আপনারা এই বিক্রিগুলো অবশ্যই করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর এবং খুব ভালো। আর আমাদের থ্রি পিস রং কালার গ্যারান্টি, খুবই রং কালার গ্যারান্টি হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় একটি আড়াই গজের মধ্যে আপনারা এই ওড়নার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এটা দেখুন black colour, maroon colour, chocolate colour, biscuit colour, অনেকগুলো কালার কম্বিনেশন করে এই থ্রি পিসগুলো তৈরি করা হয়েছে। এখন আমি দেখাবো এই ডিজাইনটা পিছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন। আর তাছাড়া আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো। এগুলো ছবিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ছবি দেখে পছন্দ করে আপনার ক্রয় করে নিতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা বেশ সুন্দর এবং খুবই চমৎকার। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। কালারটা দেখুন অনেক ভালো মানের। এই হচ্ছে ডিজাইনটা, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনারা চান তাহলে এই ডিজাইনটাও অর্ডারটা কনফার্ম করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে ডিজাইনটা। যাই হোক, আজকে এই ডিজাইনটা দেখিয়ে আমি মোটামুটিভাবে শেষ করবো এবং আপনাদের কম দামের মধ্যে কিছু দেখাবো। আমি কথা দিয়েছি দুইশো পঞ্চাশ টাকা মূল্যের, আমি ভিডিও শেষে আপনাদের খুলে দেখাবো। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের।